আসসালামু আলাইকুম। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সম্পর্কিত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের মধ্যে আমরা অনেকেই ভোটার এলাকা স্থানান্তর করতে চাই, বিভিন্ন সময় আমাদের এটা প্রয়োজন হতে পারে। তো সেই ক্ষেত্রে একটি নতুন আপডেট এসছে, আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে আপডেটটা, এটা প্রকাশিত হয়েছে সময় সংবাদে, যেটা অনলাইন পোর্টালে এটা প্রকাশিত হয়েছে। এই যে ডেট এবং টাইম, এটা উপরে দিয়ে দেওয়া রয়েছে। তো আমি বিষয়টা আপনাদেরকে বলে দিচ্ছি। ভোটার এলাকায় স্থানান্তরের আবেদন ৭ কর্মদিবসের মধ্যে নিষ্পত্তির জন্য মাঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। সম্প্রতি অনুষ্ঠিত এক সভার সিদ্ধান্তের আলোকে বৃহস্পতিবার অর্থাৎ ১৪ই নভেম্বর এটা হয়েছে, মাঠ কর্মকর্তাদের কাছে এ সংক্রান্ত এ নির্দেশনা পাঠানো হয়। এছাড়া সব আঞ্চলিক ও জেলা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তাদের একগুচ্ছ নির্দেশনা প্রতিপালনের কথাও বলা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, ভোটারদের এলাকা স্থানান্তরের আবেদন পর ৭ কর্মদিবসের মধ্যে মাইগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। স্থানান্তরের আবেদনের সময় উক্ত ব্যক্তিকে সশরীরে উপস্থিত হতে হবে। এছাড়া আবেদনপত্র জমা দেওয়ার সময় আবেদনকারীর ফিঙ্গারপ্রিন্ট নেয়ার প্রয়োজনীয় কারিগরি ব্যবস্থা করতে হবে। অন্যদিকে একজন ভোটার কতবার ভোটার এলাকা স্থানান্তর করতে পারবেন সে বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। কার্ড ম্যানেজমেন্ট সিস্টেমে জেলা নির্বাচন অফিসারদের মাইগ্রেশন আবেদন দেখার ব্যবস্থা করতে হবে। স্থানান্তরের বিষয়টি একটি কমিটি করে যাচাই বাছাই করে পরবর্তী সময়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। অন্যদিকে ম্যাডনেস স্ট্যাটাসে থাকা ভোটারদের তথ্যের জটিলতা নিরসনে একটি বিবরণী উপজেলা থানা নির্বাচন অফিসার দ্বারা পাঠানো হলে আগের সিদ্ধান্ত অনুসারে কারিগরি অধিশাখাকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এছাড়া দ্বৈত ভোটারদের নিষ্পত্তির ক্ষেত্রে ভোটারদের প্রথম আবেদনটি বহাল রেখে দ্বিতীয় NID কার্ডটি বাতিল করতে হবে। যেসব ভোটারদের আঙুলের ছাপ অন্যদের আঙুলের ছাপের সাথে মিলে যায়, তাদের আঙুলের ছাপ পুনরায় নিয়ে জটিলতা নিষ্পত্তি করতে হবে।